বৈষম্য বিরোধী শিক্ষার্থী হত্যা, ধর্ষণ, বিএনপির অফিস ভাঙচুর সহ একাধিক মামলার আসামি ইউনিয়ন যুবলীগের সাধারণ সম্পাদক সন্ত্রাসী কুদ্দুস ৩ দিনের রিমান্ডে। বিস্তারিত থাকছে স্টাফ রিপোর্টারের প্রতিবেদনে। রায়পুরা থানা শ্রীনগর ইউনিয়ন মুর্শিদাবাদের লাল মিয়ার ছেলে কুদ্দুস। সে শ্রীনগর ইউনিয়ন যুবলীগের সাধারণ সম্পাদক, সাধারণ জনগণের কাছে কিলার কুদ্দুস নামে পরিচিত। আওয়ামী লীগের শাসনামলে সে আধিপত্যের সাথে চাঁদাবাজি, মাদক কারবারি ও ডাকাতি ও অন্যের জমি দখল সহ সকল ধরনের অপকর্ম চালিয়ে হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে। তার বিরুদ্ধে ধর্ষণ, সন্ত্রাসী হামলা সহ একাধিক মামলা আছে। জুলাই আগস্টে সে শিক্ষার্থীদের উপর হামলা করে একাধিক হত্যা মামলার আসামি হয়েছে বলেও জানা গেছে। প্রতিবেশীদের সাথে কথা বলে জানা যায়, পারিবারিকভাবে তার এলাকায় আধিপত্য বিস্তার করত এবং বিভিন্নভাবে মহল্লার মানুষকে হামলা মামলার ভয় দেখায় এই কুদ্দুস এবং তার ভাইয়েরা। তাদের অত্যাচারে এলাকায় থমথমে অবস্থা বিরাজ করত বলে জানা গেছে। গত ১৭ ফেব্রুয়ারি ২০২৫ বিএনপির অফিস ভেঙে সে ডিবি পুলিশের হাতে গ্রেপ্তার হন। ২৩ ফেব্রুয়ারি ২০২৫ নরসিংদী জেলা ম্যাজিস্ট্রেট তার বিরুদ্ধে ৩ দিনের রিমান্ড মঞ্জুর করেন।